ভিডিওগুলো আমি দূর দিয়ে
এই অবৈধ নির্বাচন এটা আমরা মানি না। কেউ আমরা ভোট সেন্টারে যাব না, কেউ ভোট দেব না। ভোট বন্ধ। তারেক রহমানের নির্দেশে, তারেক রহমানের ডাকে তারা সবাই ভোট বর্জন করবো। এই ডামি আমি ও ডামি মার্কা নির্বাচন আমরা সবাই বর্জন করবো।
আরে এদিকে
আমরা কেউ ভোট কেন্দ্রে যাব না। সাত তারিখ এই ডামি নির্বাচন বর্জন করার জন্য দেশনায়ক তারেক রহমান আহ্বান জানিয়েছেন। আমরা এই ডামি নির্বাচনে কেউ অংশগ্রহণ করব না। এই ডামি নির্বাচন সবাই কেউ ডামি নির্বাচনে অংশগ্রহণ করবেন না। ডামি নির্বাচনে থেকে তারেক রহমানের
বাজার
ভাই, করা যাবে না।
বাজার
রাসেল ভাই
ওই বাজার দি বাজার দি
এদিকে এদিকে
রাসেল ভাই কই?
এদিকে এদিকে এদিকে
রানা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই ডামি নির্বাচন সবাই দেখেন, এই ডামি নির্বাচন বর্জনের তারেক রহমান এই ডামি নির্বাচন বর্জনের নির্দেশ দিয়েছেন।
না তুই এদিক তোল, আমরা এদিক দিই, ওদিক লাগবে না।
আমরা কেউ ভোট কেন্দ্রে যাবো না। আমি আর ডামি মার্কা নির্বাচন সবাই বর্জন করবো।
এই দামি নির্বাচনে আমরা বর্জন করছি।
যে ভোট হাসিনার সেই ভোট মানি না। সাত তারিখের নির্বাচন মানি না, মানবো না।
সাত তারিখের নির্বাচন সবাই বর্জন করুন।
পাতানো নির্বাচন।
এই কনভেনার কই? নাসির ভাই সামনে আসতে হবে না। দেখবেন
কথা কইন না।
অবৈধ নির্বাচন মানি না, মানবো না।
আইতে দামেন এই ভাই গেছে
অবৈধ নির্বাচন মানি না, মানবো না।
সাত তারিখের নির্বাচন শেখ হাসিনার নির্বাচন মানি না, মানবো না।
মানি না, মানবো না। সাত তারিখের নির্বাচন মানি না, মানবো না।
অবৈধ নির্বাচন, ঘুষ ভারতের নির্বাচন মানি না, মানবো না।
আমি ডামি নির্বাচন মানি না। আমরা এই নির্বাচন কেউ যাব না, ভোট কেন্দ্রে যাব
অবৈধ নির্বাচন
ভারতের নির্বাচন,
না।
মানি না, মানবো না।
শেখ হাসিনার নির্বাচন মানি না, মানবো না।
মানি না, মানবো না। অবৈধ নির্বাচন মানি না, মানবো
অবৈধ নির্বাচন
অবৈধ তফসিল,
না।
মানি না, মানবো না।
রানা একটু সামনে যাও।
অবৈধ।
অবৈধ নির্বাচন। সামনে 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 আয় ভাই, দোকানে আয় সামনে আয়।
এই এই আমি ডামি মার্কাই সামনে দোকানে, আমিও ডামি মার্কা নির্বাচনে আমরা কেউ ভোট কেন্দ্রে যাব না।
যামু কোন বলে এরা এরা সমস্যা নাই, তোরা পাশে যায়, পোলাপান পাশে যা।
তারেক রহমানের নির্দেশ, এই ভোটে কেউ অংশগ্রহণ করব না। বাঘ বটার নির্বাচনে আমরা কেউ যাব না। সাত তারিখ কেউ ভোট কেন্দ্রে যাব না।
এই নাও, সাত তারিখ নির্বাচন বর্জন, নির্বাচন বর্জন।
এই ডেমি নির্বাচন, ডেমি নির্বাচন আমরা বর্জন করব সাত তারিখ।
যে ভোট হাসিনার সেই ভোট মানি না, সেই ভোট মানি না।
যে ভোট হাসিনার মানি না, মানবো না।
ভারতের নির্বাচন, ঘুষ ভারতের নির্বাচন মানি না, মানবো না।
মানি না, মানবো না। নির্বাচন মানি না, মানবো না।
দেশ রক্ষার নির্বাচন।
এই যে দেন,
এ রাসেল ভাই, এ রাসেল,
এই আমি এবং ডামি মার্কা নির্বাচন, আমিও ডামি অনেকদিন পরে দেখা, আমিও ডামি মার্কা নির্বাচন আমরা বর্জন করবো। কেউ ভোট কেন্দ্রে যাব না।
বর্জন করুন।
দেশনায়ক দেশনায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছেন, তারেক রহমানের ডাকে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, হাসিনাকে বাইরে রেখে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
সেই অংশগ্রহণমূলক নির্বাচনে আমরা ভোট দেবো।
আমরা অংশগ্রহণ করব।
আমরা সাত তারিখের নির্বাচনে কেউ যাব না। এই অবৈধ তফসিল আমরা কেউ মানি না। দেশের জনগণ সবাই সাড়া দিয়েছে। আমরা সাত তারিখে এই আমি ও ডামি মার্কা নির্বাচনে কেউ ভোট কেন্দ্রে যাব না। এই সাত তারিখের নির্বাচনে আমরা এই অবৈধ নির্বাচনে কেউ অংশগ্রহণ করবো না।
অবৈধ নির্বাচন মানি না, মানবো না।
মানি না, মানবো না। অবৈধ নির্বাচন মানি না, মানবো না।
সাত তারিখের নির্বাচন মানি না, মানবো না।
অবৈধ নির্বাচন।
এই আমি আর ডামি মার্কা নির্বাচনে আমরা কেউ অংশগ্রহণ করবো না, আমরা কেউ ভোট কেন্দ্রে যাব না। সাত তারিখের এই আমি ও ডামি মার্কা নির্বাচন, বাঘ বর্ডারের নির্বাচন, দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সারা দেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে বর্জন করেছে। আমরা আজকে এই ছাব্বিশে ডিসেম্বর দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে শ্রীরামকাঠি বন্দরের প্রতিটি ঘরে ঘরে লিফলেট পৌঁছে দিয়েছি এবং তার নির্দেশে আমরা শান্তিপ্রিয়ভাবে জনগণকে ভোট বর্জন করে এই অবৈধ নির্বাচন বয়কট করার আহ্বান জানিয়েছি। আমাদের সাথে শ্রীরামকাঠি ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক নাসির আহমেদ মল্লিক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মানিক হাওলাদার, যুগ্ম আহ্বায়ক ফারুক হোসেন হাওলাদার, যুগ্ম আহ্বায়ক বাবুল ফরাজি, যুগ্ম আহ্বায়ক নাসির আহমেদ মল্লিক, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম হাওলাদার, কলেজ ছাত্রদলের সদস্য সচিব সদস্য সচিব মইনুল ইসলাম মঈন মঈন, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি জোবায়ের মোল্লা সহ উপজেলা প্রজন্ম দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নওফেল সহ আরও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা সবার পক্ষ থেকে আপনাদের আগামী সাত তারিখের নির্বাচন বয়কট, বর্জন এবং এই ডামি মার্কা নির্বাচনের ভোট বাক্সে থুতু মেরে এই নির্বাচন বর্জনের আহ্বান জানাচ্ছি।
অবৈধ নির্বাচন,
যে ভোট হাসিনার সেই ভোট মানি না,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যে ভোট হাসিনা মানি না, মানবো না।
মানি না, মানবো না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের আশ্বস্ত করছি, অচিরেই বাংলাদেশের আকাশে নতুন সূর্য উদিত হবে। বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আপনার ভোটাধিকার আপনি প্রয়োগ করতে পারবেন। মনে রাখবেন, দুই হাজার চোদ্দ সালে আপনারা ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি, দুই হাজার আঠারো সালে আপনাদেরকে ভোট কেন্দ্র থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে যে আপনার ভোট হয়ে গেছে, বাড়ি চলে যান। এখন আপনাকে এই আমিও ডামি মার্কা নির্বাচনে, আমি আর মামু এই ভাগ বাটোয়ারার নির্বাচনে আপনার পায়ে তালি মালিশ করে যেই বাক্সেই আপনি ভোট দেন না কেন, এই হাসিনাকে ভোট দেওয়া হবে। এই স্বৈরাচারকে প্রলম্বিত করার জন্য আপনার এই আপনার এই ভোট আপনার এই ভোট আপনি বর্জন করুন। ইনশাল্লাহ আপনার অচিরেই বাংলাদেশের আকাশে নতুন সূর্য উদিত হবে এবং আমরা সবাই ঐক্যবদ্ধভাবে স্বতঃস্ফূর্তভাবে যে যার ভোট গণতান্ত্রিকভাবে প্রয়োগ করব, সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক।
এক হও, এক হও, লড়াই করো।
লিফলেট বিতরণ শুরু করেছি এবং বাজারে লিফলেট বিতরণ শুরু করে সমস্ত বাজার লিফলেট বিতরণ করে এখানেই শেষ করে আজকে এই লিফলেট বিতরণ সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।